এই পাশে নাবিলের হাইওয়ে রেস্টুরেন্টের ডিজাইনটা যা করছে, মানে ফুড ভিলেজটা বন্ধ হওয়ার পরে সবাই যে যার মতো করে মানে রাজত্ব করার চেষ্টা করতেছে। যে দেখা যায় নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট, আমি ঘাট ডান দিক ঘুরাইয়ে বাম দিকে আর চোখ দিয়ে গাড়ি তাকাইতেছে আপনাদের শুধু দেখানোর জন্য। দেখছেন ফিলিং স্টেশনের সাথে রেস্টুরেন্টটা করছে, গ্লাস গ্লাস দিয়ে হাই ফাই অবস্থা। না আর সম্ভব না, আমার ঘাড় বাঁকা হয়ে যাবে। যদি কারো দেখার ইচ্ছা থাকে এই নাবিল হাইওয়ে রেস্টুরেন্টটা এসে দেখে যাবেন, আমার তাতে কোনো আফসোস নেই, আপত্তিও নেই। তবে সত্য কথা বলতে ফুড ভিলেজটা বিল্ডিং ভাঙার পরে থেকে নতুন ভবন যেটা আর কি, পুরাতন ভবন তো শেরপুরে আছেই, আর নতুন ভবন ভাঙার পর থেকে অনেকেই অনেকভাবে তাদের রেস্টুরেন্টকে বিল্ড আপ করার জন্য চেষ্টা করে যাচ্ছে। এটা অবশ্যই ভালো, প্রতিযোগিতার মার্কেট, যে যেখানে খাবার ভালো হবে সে সেখানে গিয়ে খাবে, এটা নিঃসন্দেহে ভালো। যাই হোক, তো বেশি কিছু আমি বুঝি না, ছোটো মানুষ, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আর বেশি বেশি ভালোবাসবেন, না বাসলে কি ঘৃণা করবেন, হয় ভালোবাসবেন না হয় ঘৃণা করবেন, একটা না একটা তো করবেনই। দুইটাই আমার লাভ, ভালোবাসলেও আমার লাভ, ঘৃণা করলেও আমার লাভ। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর কারো যদি ইচ্ছা থাকে এই হাইওয়ে রেস্টুরেন্ট দেখার জন্য অবশ্যই শেরপুরের ভিতরে চলে আসবেন, এখানে দেখতে পাবেন আপনাদের এই সুন্দর নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট। এই তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।